তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস আরো একবার কিন্তু তোমাদের জন্য second hand বাইকের কালেকশন নিয়ে চলে এলাম। কোথায়? নসিবপুরে নূর বাইক সলিউশনসে। আজকে কম বেশি কিন্তু প্রচুর স্টক কালেকশন দেখাবো তোমাদেরকে। দেখতে পাচ্ছ রয়্যাল এনফিল্ড হান্টার, একদম শোরুম পিস একটা রয়্যাল এনফিল্ডের হান্টার 350 রয়েছে। আর কি থাকবে? অ্যাপাচি 2V দেখতে পাচ্ছ, জাওয়া রয়েছে, KTM RC R15 version 4, পেছনে মাইলেজ কালেকশন SP 125 আছে, SP 125 দেখাবো, হন্ডা ড্রিম, হন্ডা লিভো, প্রচুর স্টকস আছে। ওইদিকে স্কুটিরও লাইন আপ দেখতে পাচ্ছ, এনটর্ক রয়েছে, জুপিটার রয়েছে। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি নূর বাইক সলিউশনস এর ম্যানেজারকে। বলো দাদা, কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি অতটা ভালো নেই, আমার ভিউয়ার্সরা অনেকদিন থেকে অফারে গাড়ি পাচ্ছে না, নূর বাইকের ভিডিও চাইছিল, তো আজকে এলাম সেই নূর বাইকের আবার ভিডিও করতে।
কেন? না আজকে
তো বলো, আমার ভিউয়ার্সদের মন ভালো করবে তো? সঙ্গে আমারও মনটা খারাপ আছে, ভালো করবে কি সেটা বলো।
অবশ্যই অবশ্যই, আজকে কোনো অফার নেই, দামে খেলা হবে, সব দামে খেলা হবে।
দামে খেলা হবে। তাহলে মোটামুটি স্টার্টিং কত থেকে আছে?
22 থেকে 22,000।
22,000। আচ্ছা, সেই গাড়ি চালিয়ে নিয়ে যাবো তো?
হ্যাঁ, চালিয়ে নিয়ে যাবে, আবার সব রানিং, না থাকলে রানিং করে দেবো।
গাড়ির সেলফ টেলফ সব রানিং? আচ্ছা, তো তুমি করে দেবে তাই তো? মানে গাড়ির যদি কোনো প্রবলেম থাকে সে তোমাকে ধরবো তাই তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো আরেকটা কথা বলো যে আমার যত ভিউয়ার্স আছে কম বেশি তো সবাই তোমার অ্যাড্রেস লোকেশন জানে, তো যারা জানে না তারা কিভাবে তোমার শোরুমে আসবে আরেকবার বলে দাও।
হ্যাঁ, যারা হাওড়ার দিক থেকে আসবেন তারা হাওড়া টু তারকেশ্বরের ট্রেন ধরবেন, নসিবপুর নামবেন, নসিবপুর নেবে বাস, বাস নয় অটো টোটো যা আসে বলবেন নূর বাইক সলিউশনে যাবো, তারা নিয়ে চলে আসবে।
আচ্ছা
আর যারা হরিপাল নালিকোল তারকেশ্বরের দিক থেকে আসবেন তারা তো নসিবপুরেই নামবেন।
আচ্ছা, আর তারপরে নাম্বার তো তোমার নাম্বারই দেওয়া থাকছে, তোমাকে ফোন করবে, তুমি গাইড করে দেবে।
নাম্বার আছে, হ্যাঁ, কোনো অসুবিধা হলে ফোন করবে, আমরা গাইড করে দেবো।
আচ্ছা, তো আচ্ছা, তোমাদের টেলিফোন নাম্বারটাও তো আমি অ্যাড করে দিলে তোমাকে ফোন করলে ওটা তো তুমি ধরবে তাই তো?
হ্যাঁ অবশ্যই, আমি সবসময় থাকি টেলিফোনের কাছে, হ্যাঁ আমি ধরবো, ফোন করবেন।
আচ্ছা, তো চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকে গাড়ির কালেকশন গুলো দেখে নেবো। যে সবার ফার্স্ট কোথা থেকে শুরু করবে বলো?
আজকে হান্টার থেকে শুরু করবো, সবার ফার্স্ট হান্টার, একদম শোরুম পিস একদম।
মানে একদম সেই শোরুম পিস গাড়িটা দিয়ে স্টার্ট হবে। তো গাইস দেখে নাও রয়্যাল এনফিল্ডের হান্টার 350, টায়ারটা জাস্ট তোমরা একবার দেখো কি লেভেলের কন্ডিশন আছে, বুঝতেই পারছো।
এটা 6 মাসের গাড়ি, 6 মাসের গাড়ি।
6 মাসের গাড়ি, কত চলেছে একবার তোমাদেরকে দেখিয়ে দিই।
হ্যাঁ দেখিয়ে দাও,
ট্রিপ করা রয়েছে
4381।
4000 চলা গাড়ি, 4000 চলা হান্টার 350 শোরুম পিস গাড়ি যেটা বলা যায়। বলো কি ডিটেলস হবে,
এটা 6 মাসের গাড়ি, এর দাম আছে 1,65,000 টাকা।
কি বলছো?
হ্যাঁ, তার উপরেও দামে খেলা হবে।
6 মাসের গাড়ি অনলি ফর 1,65,000।
65।
আচ্ছা, তার মানে এরপরে বলছো অন টেবিল আসলে আরো কিছু কমিয়ে দেবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো গাইস দেখে নাও, মাত্র 1,65,000 টাকা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ রয়্যাল এনফিল্ডের Hunter 350, only 6 months old. Back টায়ারটাও তোমাদেরকে জাস্ট একবার দেখিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস থাকছে অনলি 1,65,000 টাকা, এর উপরেও কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে।
হয়ে যাবে।
চলো নেক্সট
নেক্সট আছে অ্যাপাচি RTR 160।
160 2V, 160 2V, একদম হোয়াইট বিউটি যেটা বলা যায়। টায়ার থেকে শুরু করে গাড়ির ওভারঅল কন্ডিশনটা দেখো জাস্ট একবার। কি এসে দেখলি প্রেমে পড়ে যাবে তো গাড়ি?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কি ডিটেলস হবে বলো?
এটা 2019-এর গাড়ি।
হুম হুম
এটা আমরা দাম রাখছি 66,000, 66, 66,000 টাকা।
66, মাত্র 66,000 টাকায়। তো 2019-এর 160 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি ফর 66,000-এ। আচ্ছা, এটা এসে ইএমআই হয়ে যাবে তাহলে তো, মানে 40% ডাউন পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, এটাই ইএমআই হয়ে যাবে। 40% ডাউন পেমেন্ট করতে হবে।
আচ্ছা চলো নেক্সট জাওয়া,
নেক্সট যাওয়া প্যারাক, এটা 2022-এর গাড়ি, 22-এর মডেল, দাম রেখেছি আমরা 1,25,000 টাকা, 25,000 টাকা।
জাওয়া পেরা, 22-এর মডেল। হুম হুম 1,25,000, অনলি ফর 1,25,000-এ জাওয়া পেরাক, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা নেক্সট কেটিএম আরসি।
নেক্সট আছে KTM RC, এটা 2019-এর শেষের গাড়ি, এন্ডের গাড়ি, এটাও দাম আছে 1,25,000 টাকা,
হুম হুম 2019-এর এন্ডের। আচ্ছা, 2019-এর এন্ডের KTM RC 200, asking price থাকছে অনলি ফর 1,25,000, 25,000-এ।
25,000।
আচ্ছা, প্রত্যেক কটারই অন টেবিল ডিসকাউন্ট হয়ে যাবে তো?
প্রত্যেক কথা দামে খেলা হবে, দামে কোনো অফার নেই, দামে খেলা হবে।
আচ্ছা, দামে খেলা হবে। চলো R15 version 4।
এটাও 2022-এর গাড়ি, 17,000 চলা, এটার দাম আছে 1,50,000 টাকা, 50,000।
হুম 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 অনলি ফর 1,50,000। তো 22-এর R15 version 4 পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা সরাসরি মাত্র 1,50,000 টাকায়। চলো কত তো দেবে বলো, কি গাড়ি আছে? Avenger 150 street, গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছ, মানে গাড়িতে নিজের মুখও পর্যন্ত দেখতে পাবে।
Avenger 150 stick, এটা কন্ডিশন ওকে, একদম পরিষ্কার গাড়ি।
অ্যাভেঞ্জার 150 স্ট্রিট রয়েছে। কি ডিটেলস হবে বলো?
এটা 2016 কিংবা 17-র গাড়ি, এটা আমরা দিয়ে দেবো 35,000 টাকা, 35, 35।
ওকে, কি কত? অনলি মাত্র 35।
হ্যাঁ
তো মাথা মাথা ঠিক আছে, 35,000 টাকা এত ভালো কন্ডিশনের গাড়ি, এর উপরও ডিসকাউন্ট।
হ্যাঁ, তার উপরে আবার দামে খেলা হবে।
গাইস দেখে নাও, 16 Avenger 150 street, asking price থাকছে কিন্তু অনলি ফর 35,000। সিট কভার টভার কিন্তু কিছু ছেঁড়া নেই, এই মিরর থেকে শুরু করে গাড়ি টোটালি কমপ্লিট গাড়ি, আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 35,000। Next Hornet.
Honda Hornet, এটা 2018-র গাড়ি, 18-র গাড়ি, এটা আমরা দাম রাখছি 45,000 টাকা, 45।
হুম হুম 18। আচ্ছা কত? আবার 45, এর উপরও ডিসকাউন্ট।
হ্যাঁ, দামে খেলা হবে, শুধু দামে খেলা হবে।
আচ্ছা, তো 18 হন্ডা হর্নেট আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 45,000। আচ্ছা নেক্সট
নেক্সট আছে অ্যাপাচি RTR 180,
Apache RTR 180। ওকে,
এটাও 2016-17-র গাড়ি হবে, এটার দাম রাখছি 40,000 টাকা, 40,
আচ্ছা অনলি ফর 40। আর 16 বা 17-র গাড়ি হবে, 16-17-র গাড়ি হবে।
17-র গাড়ি হবে,
Apache RTR 180 asking price কত?
40,000।
অনলি 40।
মাত্র 40,000 টাকায় পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা RTR 180। Next version 3।
Next আছে ভার্সান 3 FZ, এটা 2021-এর গাড়ি, 21।
21। আচ্ছা, কি ডিটেলস হবে?
এটা দাম আছে 65,000 টাকা,
65। কত তো দেবে?
65,000 টাকা।
একটু ডিসকাউন্ট দাও একটু, এটা ভিডিওতে 1-2 হাজার টাকা কমিয়ে দাও। সব গাড়ি একদম তো কিছুর জন্য ডিসকাউন্ট বলছি না, একটু ডিসকাউন্ট দাও একটু।
ঠিক আছে, চলো 63,000 টাকা, 63,
63। তো অনলি ফর 63,000-এ পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা FZ version 3। কত মডেল বললে?
2021।
21-এর মডেল। আচ্ছা, আর নাম্বার প্লেট কিন্তু প্রত্যেক কটা গাড়ি শো করে দিচ্ছি দাদার, কিছু গাড়িতে ভুল হয়ে যায় সাল, তো তোমরা নাম্বার প্লেট ওটা এগুলো একটু দেখে নিও, নাম্বারটা সার্চ করে।
হ্যাঁ অবশ্যই একটু দেখে নেবেন, ঠিক আছে।
দাদার সব গাড়ি তো মনে রাখা সম্ভব না, তো নাম্বার প্লেট প্রত্যেক কটা গাড়ি দেখিয়ে দিচ্ছি, জাস্ট একবার সার্চ করে নিও। আচ্ছা, next Honda Hornet।
Honda Hornet, এটা 2019-এর গাড়ি, 19-এর সামনে LED light আছে।
19-এর গাড়ি। আচ্ছা,
এটা আছে 65,000 টাকা, 65।
অনলি ফর 65।
এটাও চলো 63,000 টাকা করে দেবো।
এটাও 63। 2019-এর হন্ডা হর্নেট, আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 63,000। নেক্সট কি দেখাবে?
নেক্সট প্লেজার, স্কুটির কালেকশন, হিরো প্লেজার, এটা 2000,
এবার একটু স্কুটি কালেকশন আবার চলে এলাম, হিরো প্লেজার। আচ্ছা, একদম শোরুম পিস গাড়ি, টায়ারটা জাস্ট ক্লোজলি তোমাদেরকে দেখাচ্ছি। আর গাড়ির
এটা দেখিয়ে দেবো কত চলা, 6000 একটু দেখিয়ে দাও, বেশি চলা নয়
ওভারঅল কন্ডিশন দেখো, প্লাস কত ড্রিভেনটাও দেখে নাও, 6250 অরিজিনাল আছে।
কিন্তু, এটা কমানো নয়, হ্যাঁ এটা অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা, মিটার টেম্পারিং হয়নি, 6000 কিলোমিটার ড্রিভেন হিরো প্লেজার। কি ডিটেলস হবে?
এটা 2020 কি 21-এর গাড়ি হবে, এটা দাম আছে 55,000 টাকা, 55,
আচ্ছা, অনলি ফর 55। 2020 বা 21-এর গাড়ি, নাম্বার প্লেটটা সার্চ করে দেখে নিও একবার। 2020 বা 21-এর হিরো প্লেজার, আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 55, তাই তো?
55,000।
55,000। আচ্ছা, টিভিএস জুপিটার।
টিভিএস জুপিটার, এটা 2019 কি 20-র গাড়ি হবে, এটার দাম আছে তোমার 60,000 টাকা।
আচ্ছা, 19 বা 20 টিভিএস জুপিটার, আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 60,000। আচ্ছা, next Honda Dio,
Honda Dio, এটা আপনার 2000, এটা নাম্বারটা দেখিয়ে দাও, এটা সার্চ করে দেখে নেবেন, ঠিক আছে।
নাম্বারটা সার্চ করে নিও। হুম হুম
এটার দাম আছে 60,000 টাকা, এটাও 60,000 টাকা।
এটাও 60,000 টাকা। আচ্ছা, এগুলো সব ইএমআই হয়ে যাবে তো?
সব ইএমআই হবে, এগুলো সব ইএমআই হয়ে যাবে।
সব ইএমআই হয়ে যাবে। আচ্ছা, নেক্সট
চলো এটা আপনাদের 58,000 টাকা করে দেবো, 58 করে দেবো,
অনলি 58, ডিসকাউন্ট করে চলে আসছে কিন্তু Honda Dio only for 58,000-এ।
58।
নাম্বারটা সার্চ করে নিয়ে একবার কত সালের গাড়ি আছে। নেক্সট টিভিএস এন্টর্ক।
এনটর্ক আছে, এটা 2021-এর গাড়ি, এটা আপনাদের দিয়ে দেবো 62,000 টাকা।
আচ্ছা, 2021-এর টিভিএস এন্টর্ক, আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 62,000। মিরার থেকে শুরু করে গাড়ি কিন্তু টোটালি কমপ্লিট গাড়ি আছে, আস্কিং প্রাইস অনলি 62। আচ্ছা, নেক্সট আরেকটা এন্টর্ক,
আর একটা এনটর্ক, এটা হ্যালোজিন লাইট আছে, ওটা এলইডি ছিল, হ্যালোজিন, এটা 2019-এর গাড়ি, এটা দিয়ে দেবো 58,000।
ওটা এলইডি ছিল, এটা হ্যালোজেন আছে। আচ্ছা, 2019-এর টিভিএস এন্টর্ক, আস্কিং প্রাইস থাকছে অনলি 58,000, লাগিয়ে দেবে তাই তো?
আয়নাগুলো আছে, আমরা লাগিয়ে দেবো। হ্যাঁ,
আচ্ছা, টিভিএস আছে, সরি হিরো অ্যাচিভার।
অ্যাচিভার, এটাই আমাদের শোরুমের সব থেকে কম দামে আছে, এটা দিয়ে দেবো 22,000 টাকায়।
এটা দিয়ে দিচ্ছে অনলি ফর 22,000, ডিক্সের সাথে, আবার ডিক্সের সাথে রয়েছে, আস্কিং প্রাইস থাকছে অনলি 22,000 টাকা।
ডিস্কের সাথে।
চলো,
চার দুখানা স্কুটি আছে ভেতরে দেখাবো, একটা অ্যাক্টিভা রেডি হচ্ছে, একটা বার্গম্যান।
আচ্ছা, এগুলো কি রেডি হচ্ছে? দেখে না, এই যে ওয়াশিং টয়াশিং সব হচ্ছে। বার্গম্যান আছে, এটা কি ডিটেলস হবে বার্গম্যানটা?
এটা আমাদের ফোন করবেন, আমরা বলে দেবো কি দাম আছে।
মানে যতক্ষণ না পুরোপুরি রেডি হচ্ছে, রেডি হওয়ার পরে তোমরা বলে দেবে।
হ্যাঁ, যতক্ষণ না পুরোপুরি রেডি হচ্ছে বলতে পারবো।
আমি জাস্ট হালকা করে দেখিয়ে দিলাম, একটা অ্যাক্টিভা আই আছে আর একটা সুজুকি বার্গম্যান আছে।
সুজুকি বার্গম্যান
এটার জন্য দাদাকে একবার ফোন করো, দাদা কত সালের গাড়ি আর কত কি প্রাইস পড়বে সব বলে দেবে, তাই তো?
কি দাম আছে, হ্যাঁ আমি বলে দেবো।
আচ্ছা, এই দুটো ইএমআই তে হয়ে যাবে তো?
হ্যাঁ, দুটো হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট কি দেখাবে এবার?
নেক্সট দেখো এবার মাইলেজের সব কিং
খুবই ডিমান্ডিং সব মাইলেজ কিং এর লাইন আপ রয়েছে এখানে, সব মাইলেজ কিং এর কালেকশনস গুলো এবার ধরলাম।
সিটি 100, এটা আপনার 2019-এর গাড়ি হবে।
100। আচ্ছা আচ্ছা, এখানে পিছনে আবার এটাও লাগানো আছে, মানে মাল ক্যারি করার জন্য, তাই তো? আচ্ছা, সিটি 100 19-এর মডেল।
19-এর মডেল, এটা দিয়ে দেবো 35,000 টাকা।
আচ্ছা, কি বলছো, মাত্র 35?
হ্যাঁ, 35,000 টাকা।
আচ্ছা, এর উপরেও ডিসকাউন্ট হবে?
তার উপরও দামের ওপর খেলা হবে।
2019-এর সিটি 100, টায়ারও ফায়ারও কিন্তু কিছু চেঞ্জ করতে হবে না, টায়ারও একদম ওকে আছে। 19-এর সিটি 100, পিছনের চাকাও চেঞ্জ করতে হবে না।
পেছনের টায়ারও ওকে আছে।
আস্কিং প্রাইস হচ্ছে অনলি ফর 35,000। কত চলেছে সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 35,000-এ CT 100। Next Honda Livo.
Honda Livo, এটা 2018-র গাড়ি, এটার দাম আছে 42,000 টাকা,
হুম হুম আচ্ছা, 18 Honda Livo only for 42।
42,000।
18 Honda Livo পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা সরাসরি মাত্র 42,000 টাকায়। নেক্সট
নেক্সট আছে Honda Shine SP,
Honda Shine SP.
এটা 2019 কিংবা 20-র গাড়ি হবে।
হুম হুম
এটা আস্কিং প্রাইস আছে 55,000 টাকা, 55।
55, 19 বা 20-র গাড়ি অনলি ফর 55,000, BS4 এর মডেল আছে এটা।
BS4, হ্যাঁ BS4।
আচ্ছা, নেক্সট অ্যাভেঞ্জার।
নেক্সট আছে অ্যাভেঞ্জার, এটা 160, হ্যাঁ 160 স্টিক, এটা 2019 কিংবা 20-র গাড়ি হবে এটাও।
হ্যাঁ, ওকে।
এটার দাম আছে 65,000 টাকা,
2019 বা 20-র অ্যাভেঞ্জার, আস্কিং প্রাইস হচ্ছে 65,000 টাকা।
65,000 টাকা। পেছনে এবিএস আছে, এবিএস আছে।
পেছনে এবিএস আছে। আচ্ছা, নেক্সট
নেক্সট আছে হন্ডা এসপি,
হন্ডা এসপি।
এটা 2021-এর গাড়ি, এটা প্রাইস আছে 70,000 টাকা।
2021-এর একদম showroom piece Honda SP 125, asking price থাকছে কিন্তু অনলি ফর 70,000।
আর একটা হন্ডা এসপি আছে ব্ল্যাক কালার, সেটা আসবে বিকেলবেলা, যদি বলেন আমরা ফটো পাঠিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে হোয়াটসঅ্যাপে ফটো চাইলে পাঠিয়ে দেবে।
হোয়াটসঅ্যাপে ফটো পাঠিয়ে দেবো।
আচ্ছা, ওটাও কত সালে?
ওটা 2023-এর গাড়ি হবে, 23-এর গাড়ি হবে।
ওটা 23-এর গাড়ি, ওটা কত প্রাইস?
ওটা প্রাইস বলতে পারছি না, ওরা ফোন করে ফটো পাঠালে বলে দেবো।
ওটা ফটো পাঠালে তখন এসে বলে দেবে। আচ্ছা, এটার প্রাইসিং বলছো কত?
70।
70,000 টাকা। বলো, নেক্সট কি দেখাবে?
নেক্সট আছে গ্ল্যামার BS4-এর, হ্যাঁ এটা 2018-র গাড়ি,
গ্ল্যামার BS4। আচ্ছা, 2018 BS4 এর গ্ল্যামার
এটা দিয়ে দেবো 50,000 টাকা, 50,000।
অনলি ফর 50। 2018 BS4 Glamour asking price হচ্ছে অনলি ফর 50,000। নেক্সট পালসার।
নেক্সট আছে পালসার, এটা 2000, এটাও 19 কিংবা 20-র গাড়ি হবে, ঠিক আছে?
আচ্ছা,
তাও একবার বলবো নাম্বার প্লেটটা দেখিয়ে দিতে, একবার দেখিয়ে নেবেন, হ্যাঁ সার্চ করে।
হুম হুম
এটার দাম আছে আপনার 55,000 টাকা,
2019 কিংবা 20-র পালসার 150 আস্কিং প্রাইস মাত্র 55,000 টাকা।
55,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আছে পালসার 125, এটা 2021-এর গাড়ি, এটার দাম আছে 65,000 টাকা।
হুম হুম আচ্ছা, 2021-এর গাড়ি, আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 65। আচ্ছা, নেক্সট হিরো গ্ল্যামার।
নেক্সট আছে হিরো গ্ল্যামার, এটাও 2021-এর গাড়ি, এটার দাম আছে আপনার 58,000 টাকা,
2021-এর গাড়ি, প্রাইসিং থাকছে অনলি 58,
58, চলো 55,000 টাকা করে দেবো।
55,000 টাকায় BS6 এর গিয়ার।
BS6-এর গাড়ি পেয়ে যাবে।
আচ্ছা, নেক্সট R15।
Next আছে R15, এটা 2017 কিংবা 18-র গাড়ি আছে।
আচ্ছা, এস মডেল,
এটা দাম আছে 45,000 টাকা।
17 বা 18 মডেল, প্রাইসিং থাকছে অনলি ফর 45,000-এ R15 S model. দাদা, অ্যাট লাস্ট আমার ভিউয়ার্সদেরকে দুটো কথা বলো, যারা তোমার কাছ থেকে ক্যাশে পারচেস করবে গাড়ি, তো তাদের কাছে নাম ট্রান্সফার করানোর জন্য করাবে তো সব গাড়িতে?
হ্যাঁ অবশ্যই করাবো, করাবো না কেন, সব গাড়ি সব।
আচ্ছা, তো নাম ট্রান্সফার করাতে টাইম কতদিন নেবে?
15 দিন টাইম নেবো, 15 দিন যদি না হয় এক মাস
15 দিন, মানে এক মাসের মধ্যে তোমার নাম ট্রান্সফার টোটালি কমপ্লিট হয়ে যাবে।
নাম ট্রান্সফার হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, আর আরেকটা কথা বলো, তোমার এখান থেকে কি হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে?
হোম ডেলিভারি ব্যবস্থা নেই, যদি করতে পারি করে দেবো, সেটা ব্যবস্থা করে দেবো, চেষ্টা করবো।
চেষ্টা করবে করে দেওয়া, তাই তো? আচ্ছা, আর ইএমআই তো প্রত্যেক গাড়িতেই বললে হয়ে যাবে কম বেশি,
হ্যাঁ, 2017 থেকে যে গাড়িগুলো শুরু আছে সেগুলো সব ইএমআই হয়ে যাবে, R15টাও হয়ে যাবে।
মানে R15টাও হয়ে যাবে, R15টাও। আচ্ছা, তো ইএমআই হয়ে যাচ্ছে 17 থেকে যে কটা গাড়ি আছে সব গাড়িতেই তোমার ইএমআই হয়ে যাচ্ছে। তো চলো তাহলে আজকের ভিডিও এখানেই এন্ড করি, আজকের ভিডিও এখানেই এন্ড করা যাক। নেক্সট বছরের আবার নতুন বছরে দেখা হবে ভিউয়ার্সদের সাথে,
আবার নতুন বছর হবে, আবার হ্যাঁ, আবার নতুন কালেকশন নিয়ে আসা হবে, আরও গাড়ির থেকে গাড়ি বেশি তোলা হবে অবশ্যই।
তোলা হবে, তাই তো? তো সেই ভিডিও দেখা তখন বাইরে ভিডিও হবে।
তখন বাইরে বাইরে ভিডিও হবে, তখন বাইরে ভিডিও করবো।
আচ্ছা, তো সেই ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে কি করতে হবে?
সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন।
গাইস, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, একটুও যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।